নমস্কার, বৈশাখী স্পেশাল অফারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো একটা ডোলাবেরি কালেকশন, একদম ইউনিক ডিজাইন হবে। দুরকম ডিজাইনে আমাদের কাছে শাড়িটা অ্যাভেলেবেল থাকবে। আর যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে তাতে গিয়ে বুকিং করবেন। ভিডিওর মধ্যে শাড়ির দাম আপনাদের বলে রাখবো। আমি ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই আমাদের ইউটিউব চ্যানেল আর বুকিং নাম্বারের ডিটেলসটা। যারা যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে municipality market, Ranaghat, Nadia station থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। যদি কোনো রকম সমস্যা হয় ফোন করে কিন্তু আমাদের কাছে প্রতিষ্ঠানের ঠিকানা যোগাযোগ করে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। তো দেখা যাক আজকের কালেকশন। এই হচ্ছে ডোলাবেরী সিল্ক, দেখুন অল ওভার বডি কিন্তু এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আর এটা কিন্তু থাকবে পাড়ের পোর্শন। দুরকম কালার টোনে কিন্তু শাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা শাড়ি কিন্তু বাই কালারে যাবে। এর 7টা থেকে 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি যতগুলো সম্ভব কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি খুলে আপনাদের পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কিন্তু আমি কালারগুলো আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা অবশ্যই বুকিং করবেন কিন্তু একটু অপশান রেখে, যাতে আমরা সবাইকে শাড়িগুলো দিতে পারি। এই হচ্ছে সেটা আঁচলের পোর্শন। বর্ডারটা সুন্দর করে দেখিয়ে দাও। ডিপ থেকে লাইট প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে এই শাড়ির অ্যাভেলেবেল। এই হচ্ছে শাড়ির বডি পোর্শন। একদম ক্লোজ চলে এসো, ক্লোজ নিয়ে ভালো করে দেখিয়ে দাও সুন্দর করে ডিজাইনটা, যাতে সবাই ভালোভাবে বুঝতে পারে। হচ্ছে বডি জাস্ট অপূর্ব। আর এই হচ্ছে শাড়ি কিন্তু ব্লাউজ পিসের পোর্শন। ব্লাউজ পিসটা ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, হাতার কাজটা দেখিও। হচ্ছে হাতার কাজ, বর্ডার দেওয়া থাকবে এইভাবে। যে কালারে পাড়ে ম্যাচিং থাকবে সেই কালারেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন শাড়িটার সঙ্গে। খুব লাইট ওয়েট শাড়ি। পয়লা বৈশাখ এবং তারপরে আমাদের প্রচুর বিয়ের অকেশন থাকবে বৈশাখ মাসে, তো সেই পারপাসে শাড়িগুলো দেখান। আর এই হচ্ছে আঁচলের টার্সেলটা দেওয়া থাকবে।
আঁচলের টাসেলটা একবার দেখিয়ে দাও। হচ্ছে আঁচলের টাসেলটা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা নেকলেস ডিজাইন করে দেওয়া রয়েছে। এই যে পাড়ের বর্ডারটা দেওয়া রয়েছে, এটাই কিন্তু পুরো শাড়িটার ব্লাউজ পিসে কাজ করে দেওয়া থাকবে। দেখাবো এই শাড়ির কালারগুলো। প্রথমে দেখালাম হচ্ছে আপনার অফ হোয়াইটের সঙ্গে পিঙ্ক বা রানী বলতে পারেন আপনারা। এখন দেখাবো অরেঞ্জের সঙ্গে রানী। দারুণ দারুণ কালার রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু একটু অপশান রেখে বুক করবেন। এ হচ্ছে আঁচলের পোর্শন, জাস্ট অপূর্ব কালেকশন। ডোলাবেরির প্রচুর কালেকশন আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। আশা করি এই কালেকশনটা আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং ইউনিক হবে। যে কটা এপিসোড আমরা পরপর দিয়ে থাকি, প্রত্যেকটা শাড়ি আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদের ভালো লাগাকে মাথায় রেখে, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে সেরকম কালেকশনে কিন্তু আমরা দেখাই, যাতে সময় নষ্ট করে আপনার ভিডিওটা দেখলে আপনাদের কাজে লাগে এবং ভালো লাগে, সেটা কিন্তু আমরা সবসময় মাথায় রাখি। আর হবে প্রত্যেকটা শাড়ি একটার থেকে একদম ইউনিক। এই হচ্ছে ব্লাউজ পিস, হাতায় যে বর্ডার আছে সেটা তো আগেই দেখিয়েছি আপনাদের আমি। দেখাবো পরের কালারটা। ফার্স্টে ফ্রন্ট লুকটা দেখাও, কি অপূর্ব। রামা গ্রিনের সঙ্গে কিন্তু মিষ্টি রানী কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি বাই কালারে দেওয়া থাকবে। এই ধরনের শাড়ির ডিমান্ড কিন্তু খুব বেশি এখন, যে বাই কালার যেন থাকে শাড়িতে, লাইট ওয়েট হবে, ডিজাইনটাও একদম ইউনিক। এর দুটো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি এই ডিজাইনটার কালার কম্বিনেশন শেষ করে পরবর্তী ডিজাইনটায় যাব। একটা ভিডিওর মধ্যেই পুরো শাড়ির ডিটেলস এবং হচ্ছে দুরকম শাড়িরই কিন্তু ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দেব। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় প্রচণ্ড কাজের চাপ, সবসময় ভিডিও নিয়ে আসা হচ্ছে না, বুঝতেই পারছেন বেশ কিছুদিন সময় লেগে যাচ্ছে ভিডিও নিয়ে আসতে, সময় বের করে ভিডিও করতে হয়। তো সেই পারপাস আমি একবারেই দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হচ্ছে বডি পোর্শন। আর আঁচলটা তো দেখলেনই আপনারা, কি সুন্দর আঁচল। যেরকম আঁচলের ডিজাইনটা আপনারা দেখছেন, ঠিক এই বর্ডারটা কিন্তু ব্লাউজ পিসও থাকবে। আমি ব্লাউজ পিসের কালারটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ব্লাউজ পিসের কালার। আমি ফার্স্টের সাইডে আপনাদের ব্লাউজ পিসের বর্ডারটা হাতায় দেখিয়ে দিয়েছিলাম, তাই এইগুলো আর খুলে দেখাচ্ছি না। আর বডি কালারগুলো তো আপনারা দেখছেনই পরপর।
হোয়াইটের সঙ্গে চেরি রেড। প্রথমে একটা রানী দেখিয়েছি, এটা চেরি রেড। এই সাদা লাল আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি আসছি পরবর্তী একটা ডিজাইন নিয়ে। হচ্ছে বডি পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন যাবে। প্রত্যেকটা শাড়ি হবে ইউনিক। দেখুন, আর এটা যাবে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস। এই হচ্ছে হাতায় বর্ডার। আপনার প্রতিষ্ঠানে আসুন, প্রচুর কালেকশন দেওয়া হয়েছে বৈশাখী অফারে। চৈত্র মাসের তো অফার রয়েছেই, প্রত্যেকটা শাড়ির উপর চলছে কিন্তু প্রচুর হিউজ ডিসকাউন্ট। তো আবার অবশ্যই আপনারা কিন্তু আসবেন এবং এসে দেখে কেনাকাটা করবেন। যারা আসতে পারছেন না তাদের তো আমাদের উপরে ভরসা রাখতে হবে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কেনাকাটা করবেন। দেখাবো এবার কিন্তু পরবর্তী ডিজাইনের একটা কালার, জাস্ট ওয়াও, অপূর্ব অপূর্ব। ব্ল্যাক পিঙ্ক ভীষণ ডিমান্ড থাকে। আর একটা এই শাড়িটার মধ্যে নতুনত্ব আপনাদের বলে দিই আমি, এই পাতা ডিজাইনটা, পাতাটা না সিলভার এবং গোল্ডেন দুটোতেই করে দেওয়া রয়েছে। একটা পরিপূর্ণ শাড়ি হতে গেলে যা লাগে এই শাড়িটা ঠিক তাই। সুন্দর পাড়ে বর্ডার, তার সঙ্গে বডিতে অল ওভার কাজ করা, আবার কালারটা যদি হয় ব্ল্যাক তাহলে তো কোনো কথাই হয় না, তার সঙ্গে সিলভার এবং কিন্তু গোল্ডেনের ডুয়েল কম্বিনেশনে ডিজাইন করে দেওয়া রয়েছে। ডিজাইনটা খুব অপূর্ব, আপনারা ভালো করে একটু দেখে নিন। এরও কিছু কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তবু আপনাদের ভালোবাসা এবং রেসপন্স এতটাই আছে যে আমরা ভিডিও করতে বারবার বাধ্য হই। এই হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। তো বিয়ে বাড়ি, অকেশন, যে কোনো জন্মদিনের পার্টি, লাইট ওয়েট শাড়ি চাইছেন অথচ শাড়ি হবে কিন্তু খুব সুন্দর দেখতে, তাদের জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো। আমি ভিডিওর মধ্যেই আপনাদের বুকিং নাম্বার আর হচ্ছে দামটা বলে দেবো। এই হচ্ছে আমাদের বুকিং নাম্বার। যারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটাকে দেখছেন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও তো আসতেই থাকে। আর যারা যারা অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারাও পেজটাকে ফলো করে এবং লাইক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে যায়। দেখা হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে সেটা ব্লাউজ পিস। দেখেন পাড়ে যে কালারের ম্যাচিং দেওয়া থাকবে ঠিক সেই কালারের ব্লাউজ পিস দেওয়া থাকে। আর এই হচ্ছে কিন্তু হাতায় বর্ডার, জাস্ট অপূর্ব। খুব ধীরে ধীরে শাড়িগুলো খুব ডিটেলসের সঙ্গে দেখিয়ে দিলাম, কোনো হুটোপাটা নেই, যাতে আপনারা খুব সুন্দরভাবে বুকিং করতে পারেন এবং অপশান রেখে বুক করতে পারেন। দেখাবো পরের কালারটা, অরেঞ্জের সঙ্গে রানী ম্যাচিং। এই ডিজাইনটা না প্রত্যেকটাই দুরকম কালার করে দেওয়া রয়েছে, গোল্ডেন এবং সিলভার। ডোলাবেরির বিভিন্ন কালেকশন আপনারা হয়তো দেখেছেন, বাট এইটা একদম না ইউনিক। আশা করি ভালো লাগবে আপনাদের সবার। এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে কিন্তু বডি পোর্শন, এই হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিস। চলে আসবো পরবর্তী কালারে। কালারগুলো আমি পরপর সাজিয়ে রাখছি যাতে আপনাদের আবার দেখে নিতে একবার বা দেখে নিয়ে বুকিং করতে কোনো প্রবলেম না হয়। দেখো রানীর সঙ্গে রামা গ্রিন, আর এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন। চলে যাবো পরবর্তী কালারে, আপনাদের সবার খুব ফেভারিট সাদার সঙ্গে রানী। এটা কিন্তু ধবধবে সাদা। এর আগে একটা যেটা দেখিয়েছিলাম সেটা ক্রিম কালার বা অফ হোয়াইটের মধ্যে দেখিয়েছিলাম, এটা কিন্তু পিওর হোয়াইট। আর যাদের লালের সমস্যা আছে, যে বন্ধুরা আমাদের লাল পরতে অসুবিধা আছে বা লাল নিতে চান না, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। বাড়িতে পুজো, অকেশন, কোনো পার্টি, নিজেকে সুন্দর করে সাজাতে হবে, অবশ্যই কিন্তু কালারগুলো দেখবেন। আশা করি খুব পছন্দ হবে এবং ভালো লাগবে। কতটা ব্রাইট দেখুন না, খোলার পরে কতটা সুন্দর লাগছে, তাহলে পরার পরে কতটা সুন্দর লুক আসতে পারে আপনারা ভাবুন। এই হচ্ছে আঁচলের পোর্শনের সঙ্গে ব্লাউজ পিস ম্যাচিং একদম।
এটা অফ হোয়াইট কালারে যাব, ক্রিম কালার বলতে পারেন, অফ হোয়াইট না, ক্রিম, ক্রিমের সঙ্গে রানি ম্যাচিং। এই শাড়িগুলো আমাদের কাছে মোটামুটি ধরুন ওই বা 2000 থেকে 2200-2300 টাকার মধ্যে অ্যাভেলেবেল। জাস্ট একটা ঝলক আপনাদের আমি দেখাই। প্রতিষ্ঠানে আসলে এরকম শাড়ির অনেক ভ্যারাইটি বা অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন। একটু হাতে সময় নিয়ে আসবেন, ভিড় থাকে প্রচণ্ড, তো অবশ্যই একটু আমাদের সময় দেবেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। আশা করি কোনো রকম অসুবিধা হবে না। হচ্ছে আঁচল। যারা একদম হোয়াইট বা অন্য ডিপ কালার নিতে চান না, অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে নিতে চান, তাদের কিন্তু এই শাড়িটা দারুণ পছন্দ হবে। লাস্ট দেখাবো আজকের শাড়ি, সেরা কালেকশন, হোয়াইটের সঙ্গে রেড। আমি একটু ডিটেলস আপনাদের দেখিয়ে দিই শাড়িটা, দেখেন কি অপূর্ব। এটার মধ্যে কিন্তু ডুয়েল কাজ করে দেয়া রয়েছে, সিলভার আর গোল্ডেন। আঁচলটা দেখায়। সাদা লাল ডিমান্ড আমাদের কাছে খুব থাকে, সে যে কোনো শাড়িতেই হোক না কেন বা যে কোনো ডিজাইনে হোক না কেন, সাদা লাল সবার খুব পছন্দের শাড়ি। এই হচ্ছে বডি কালার, একদম পিওর হোয়াইট। আর এই যাবে কিন্তু একদম লাল টকটকে ব্লাউজ পিস, বানালে ভীষণ ভালো লাগবে। এই শাড়িগুলো আপনারা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরতে পারেন বা চাইলে এটাও বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যোগাযোগ করে শাড়িগুলো বুক করবেন। আমি একবার বলবো, সব কটা কালার আমি সাজিয়ে দিয়েছি, ফাইনাল একবার ভিডিওটা নেওয়ার জন্য প্রত্যেকটা শাড়ির, যাতে আপনাদের বুকিং করতে খুব সুবিধা হয়। চৈত্র মাসের ধামাকা ধামাকা অফার চলছে আর ধামাকাদার দামও চলছে, তার সঙ্গে এরকম সুন্দর সুন্দর শাড়ি হলে তো কোনো কথাই হয় না। তাই কিন্তু অবশ্যই আসতে হবে। কোথায়? মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া, Tantu Bhavan দোকানের নাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্রতিষ্ঠানে আসবেন এবং মনের মতো কেনাকাটা করবেন।